আমি আলম থেকে আপনাদেরকে বলবো যে আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না তারেক জিয়া সিচুয়েশন নিচে যে এক মেয়াদে দুই বারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না সেই কথাকে আমি না শুধু গোটা বাংলাদেশের প্রত্যেকটা জনতা সমর্থন করে এক মেয়াদে দুই সরকার যদি না থাকে তাহলে আমাদের জন্য ভালো জনগণ কি রকম জবাবদিহিতামূলক সরকার থাকবে কারণ শেখ হাসিনা যেভাবে 2041 পর্যন্ত চালাতে চাইছেন ওটা কি কোন জবাবদিহিতা সরকার ছিল তো তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন যে এক মেয়াদে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না তাহলে বিএনপির ভিতরে যারা বেশি সন্তরাশি বটপাদার ভূমিদোষকারী ওরা কিন্তু মনে রাখবে যে আমরা কিন্তু 10 বছর পরে হলেও জনতার আদালতে হিসাব দেব অতএব এখানে আর বেশি ক্ষমতার অপব্যবহার করার সুযোগ নাই বুঝছেন তারেক জিয়ার এই কথাটা আমি সমর্থন করি আরেকটা জিনিস হচ্ছে তারেক রহমানকে এদেশের মানুষ যারা তরুণ আছে তারা এখন ভোট দিতে আছে একটা কারণে কারণ আমরা তারুণ্যের নেতৃত্ব এখন দেখতে চাই তারুণ্যে আর এখানে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক সাজ্জিল হাসানত আবদুল্লাহ উনারা দেশপ্রেমিক জনতার পক্ষে লড়াই করছে ওনারা রাজনীতিবিদ নয় আমি হাসানত আবদুল্লাহ সাজ্জিল আলম থেকে যে সমন্বয়েক আছেন আপনাদেরকে বলবো আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না আপনাদেরকে মনে মনে করিয়ে দিতে চাই আপনাদের চাইতে অনেক ট্যালেন্ডার রাজনীতিবিদ বিভিন্ন দলে আছে অতএব আপনারা নিজেকে অনেক বড় বড় হিসাবে উপস্থাপিত করবেন না মনে রাখবেন আপনারা ছাত্র আন্দোলন করেছেন জনগণের বাবা পাইছেন কিন্তু আপনারা অতিরঞ্জিত কথা বলবেন না বেশি অতিরঞ্জিত কথা বললে আপনারাও সময়ের সাথে সাথে বিতর্কিত হয়ে যাবেন অতএব রাজনীতিবিদদেরকে সম্মান দিতে শিখেন আমি বিপি নূর সাহেবকে বলবো গণ অধিকার পরিষদের বিপি আপনিও কিন্তু ডাকসুর বিপি ছিলেন তারেক জিয়ার আপনি এক জিনিস না নূর সাহেব ডাক্তার রহমানের আপনি এক জিনিস না মির্জা আর আপনি এক জিনিস না অতএব কথা বলতে হিসাব করে বলবেন আপনারা যে দল সারা দেশ মিলে তিন সিটও পাবেন না আর বিএনপি বিএনপি বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় দল এই মুহূর্তে ফ্যাসিস্ট হাসিনার পরে বিএনপি কিন্তু মানুষ তারেক জিয়ার জন্য করে না খালেদা জিয়ার জন্য করে না বিএনপি করে শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট রহমানের আদর্শে জিয়াউ রহমান এর যারা অস্বীকার করবে তারা স্বাধীনতায় বিশ্বাসী না শুধুমাত্র প্যাসিস্ট খুনি হাসি না জিয়াউ রহমান খুনি বলছে কিন্তু জিয়াউ রহমান এ দেশে সর্বপ্রথম খাল খনন করেছেন জিয়াউ রহমান ইরাকি দানের যুদ্ধ বন্ধ করেছেন জিয়াউ রহমান সৈদিতে গাছ যেটা জিয়া গাছ হিসেবে পরিচিত সেটা রোপণ করেছেন জিয়াউ রহমান ছিলেন এদেশের কৃষক শ্রমিক মাহনতে মজলুম জনতার মুক্তির মহানায়ক জিয়াউ রহমান যারা খাটো করে তারা সত্যিকার অর্থে দেশদ্রোহী শহীদ রাষ্ট্রপতি জিয়াউ রহমান সৈনিক হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর গর্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন ময়দানে বঙ্গবন্ধু সাথে মার্চে বাসন দিয়েছেন উনার ডাকে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আর চাই যুদ্ধ করেছে রহমান অতএব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জিয়াউর রহমানকে যারা নিয়ে যারা কুটুক্তি করেন তারা এই দেশের রাষ্ট্রদয়ী শয়তান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন